নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। ভালো আছি বলতে গলা শুনে বুঝতেই পারছো বেশ ঠান্ডা লেগেছে আর তার সাথে জ্বরও আছে। তো ভয়েসটা একবারে কথা বেরো বেরোচ্ছিল না কাল থেকে, আজকে আবার একটু কথাটা বেরোচ্ছে তাই ভয়েসটা দিলাম। তো ফৌজিবাবু এসেছে, দুদিন হলো, তারপর থেকে তোমাদের ভিডিও শেয়ার করা হয়নি। তো দেখো আজকে আবার চলে এসেছি আমাদের নিয়ে। তো অনেক দিনই কোনো সিনেমা দেখা হয়নি, পিকচার দেখবো দেখবো এটাই মনে হয়। তো আজকে বললো চলো তাহলে একটা ফিল্ম দেখে আসি। তো আমাদের একটা দাদা, সেও বললো চলো। তো ওই দেখো ওই পাশে দাদাটা বসে আছে। তো চলে এসেছি আমরা সবাই মিলে পিকচার দেখতে। তো আজকে অ্যানিম্যাল দেখতে এসেছি, তো দারুণ লাগলো কিন্তু সিনেমাটা। তো দেখো, তো ইচ্ছা আছে পিকচার দেখা হয়ে গেলে আমরা একটু বাইরে খাওয়া দাওয়া করবো। আর দেখো অ্যানিম্যাল দেখতে এসেছি, আর অ্যানিম্যালের পোস্টারটাই এখানে খুঁজেই পাচ্ছি না। তো কি করব, যেই পোস্টারটা পাচ্ছি তার সামনে একটু পোজ দিলাম, ফটো তুললাম। তো বেশ অনেক দিন পর ফৌজিবাবু আমাদের আমাকে নিয়ে পিকচার দেখতে এসেছে। বেশ মানে মনেই পড়ছে না লাস্ট কবে দেখেছি। যেহেতু আমাদের ফৌজের মধ্যে ফ্রিতেই হল আছে, ওখানে দেখাই যায়, কিন্তু ছেলে নিয়ে দেখা যায় না, তাই জন্য ছেলেকে রেখে এসেছি মায়ের কাছে। তো বেশ ভালো লাগলো, আর ও কান্দে দেখতেও পেতাম না, তাই ওকে রেখেই এসেছি। তো পিকচারটা কিন্তু খুব ভালো লাগলো। তো চলো আজকের ভিডিওটা শুরু করলাম, লাস্ট অব্দি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো অনেক দিন পর ফৌজিবাবুকে নিজের হাতে মাংস বানিয়ে খাওয়াবো। তো অনেক দিন হয়ে গেছে নিজের হাতে কিছু বানিয়ে খাওয়াইনি। ওখানে থাকলে তো ওর আবদার এটা ওটা চলতেই থাকতো, আর আমরা তো বানাতেই থাকতাম। তো আজকে কিন্তু বেশ ভালো করে একটু চিকেন কারি করব। তো চলো সব কিছু পেঁয়াজ টিয়াজ কেটে সব কিছু রেডি করে নিয়েছি। তো এবার রান্নাটা শুরু করা যাক। আর এদিকে রান্না খাওয়া দাওয়া করে চলে এসেছি। দেখো আমাদের বাড়িতে এখানে কালকে স্পোর্টস আছে, তো সেই জন্যে রেডি হচ্ছে। তো আমাকে বলছে এই প্লিজ তোলো না, এগুলো কেন তুলছো, ওরা ড্রেস ট্রেস পরছে, রেডি হচ্ছে। তো আমি জাস্ট একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম, কালকে স্পোর্টস আছে ম্যারাথন, তো ওটাও তোমাদের সাথে কালকে শেয়ার করব। দেখো ভোরবেলা মায়ের কাছে ওকে রেখে দিয়ে, আমার ছেলেকে রেখে দিয়ে চলে এসেছি। আর ফাইভ কিলোমিটার ম্যারাথন স্পোর্টসে আমার ফৌজিবাবু নাম দিয়েছে এখানে এসে। তো এখন ও যেহেতু ট্রেনিং করে এসেছে, পায়ের অবস্থা খুবই খারাপ, তো জাস্ট পার্টিসিপেন্টই করতে পারবে। প্রথমেই আমাকে বলে দিয়েছে। তো আমি বললাম একদমই টেনশন নিও না, তুমি জাস্ট পার্টিসিপেট করো, কারণ একটা ভালো লাগে, আনন্দ লাগে, সকাল সকাল এসে বেশ রিফ্রেশ লাগে।
আর আগে ছোটোবেলায় সমস্ত স্পোর্টসে নাম দিত আমার বর, তো কিছু না কিছু প্রাইজ পেতোই, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যেই ছিল।
তো পার্টিসিপেট করছে, কারণ প্রচুর প্রচুর পায়ে ব্যথা, মানে এতটাই পায়ে ব্যথা যে মানে কি বলবো, গিয়ে পরে ডাক্তার দেখাতে হবে।
ওর আর ওর ইভেন্টটা ছিল শর্ট ইভেন্ট, কিন্তু এটা ম্যারাথন, এটাতে ওর ওর ইভেন্ট নয়, তবুও এসেছে, নাম দিয়েছে।
তো সেই জন্যে ওকে সকাল সকাল আমরা চলেছি, আমার ভাইও নাম।
তো দেখা যাক কী হয়।
আর আগে ছোটোবেলায় সমস্ত স্পোর্টসে নাম দিত আমার বর, তো কিছু না কিছু প্রাইজ পেতোই, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যেই ছিল। ওর আর ওর ইভেন্টটা ছিল শর্ট ইভেন্ট, কিন্তু এটা ম্যারাথন, এটাতে ওর ওর ইভেন্ট নয়, তবুও এসেছে, নাম দিয়েছে। তো দেখা যাক কী হয়। তো এখানে ফাইভ কিলোমিটার টোয়েন্টি ফাইভ মিনিটসের মধ্যে কমপ্লিট করতে হবে। তো দেখো সবাই একে একে নাম দিয়েছে। তো সব শেষে আর কি মানে ওদের গ্রুপটা ছাড়া হবে। তো ওদের গ্রুপে ম্যারাথন গ্রুপ থেকেও এসেছিলো, মানে যারা অনলি ফর ম্যারাথন করে, তো ওদের মধ্যেই হয়েছে এক থেকে দশের মধ্যে, আর না ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে ওদের মধ্যেই হয়েছে। আর আমার হাজব্যান্ড উনিশ মিনিটে কমপ্লিট করেছে ফাইভ কিলোমিটার। তোমাদের ফৌজিবাবু দাদাভাই উনিশ মিনিটে কমপ্লিট করেছে। কিন্তু ওর থেকেও আরও অনেক জুনিয়র জুনিয়র ছেলে ছিল যারা যারা অনলি সবসময় প্র্যাকটিস করে, এই ম্যারাথন নিয়েই থাকে ওরা। তো ওরাই ওদের মধ্যেই ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে হয়েছে। তো কমপ্লিট করেছে অনেক তাড়াতাড়ি, তো সেটাও একটা ভালো। আর প্রচণ্ড তো পায়ে ব্যথা তোমাদের দাদাভাইদের, তোমরা তো জানোই। তোমাদেরকে আমি ক্লিপটা শেয়ার করতে পারছি না, ওদের ট্রেনিংয়ের সমস্ত ক্লিপ আমার কাছে আছে, তো সে শেয়ার করতে পারছি না, তাই না হলে দেখাতাম। তোমরা অনেকেই হয়তো নাম শুনে থাকবে প্রজাপতি ব্রহ্মাকুমারী, তো অর্গানাইজড করেছিল এখান থেকেই সমস্ত স্পোর্টসের। তো একে একে সবাইকে ছাড়া হবে। তোমাদের দাদা ভাইয়ের রানিংটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই ছোট্ট ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো তোমার দাদা তোমাদের দাদা ভাইয়ের রানিংটা দেখে নাও কেমন হয়েছে। খুব ভালো রানিং করেছে ও, উনিশ মিনিটেই কমপ্লিট করে ফেলেছে। তো কিছু না, খেলার মধ্যে তো হার জিত থেকেই থাকে। ওর থেকে ছোট ছোট যারা বাচ্চা বাচ্চা ছেলেরা আগেই কমপ্লিট করেছে, অবশ্যই করবে, তার কারণ ওরা সবসময় আর কি এর মধ্যে দিয়েই থাকে। আর দেখো বয়স্ক মহিলারাও এখানে পার্টিসিপেট করেছে, এটা মহিলাদের আলাদা একটা গ্রুপ ছিল। দেখো এখানে এনারাও হেঁটেছে, যেরকমভাবে পেরেছে করেছে পার্টিসিপেট, এটাই মানে অনেক। তো সেটাই খুব ভালো লাগছে দেখে। আর ওইদিকে আর একজন বৃদ্ধ মহিলা আসছে, দেখুন উনি ভালো করে চলতেও পারছে না, তবুও কিন্তু পার্টিসিপেট করেছে। তো এই জিনিসটাই একটা এনার্জি লেভেলটা আর কি বাড়িয়ে দেয়। এজন্যই আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, যখন তুমি আছো তো করবেই। আর ও এই জিনিসগুলো খুবই ভালোবাসে, ছোট থেকে স্পোর্টস ম্যান বলতে পারো তোমাদের দাদাভাই। তো <clears throat> চলো তোমাদের দাদাভাইয়ের রানিংটা দেখে নাও, তারাও এক্ষুনি আসছে। আর ওনার সাথে আমি কথা বললাম যে আপনি পুরোটা যাবেন নাকি, উনি বলছেন হ্যাঁ।
আর হ্যাঁ, বলছিলাম না আমার ভাইও নাম দিয়েছে, ও কিন্তু পাঁচ কিলোমিটার কমপ্লিট করেছে।
সব কিছুতেই, সব কাজেতেই, সব কথাতেই, শরীর খারাপে ভালো লাগা, মন ভালো লাগা, খারাপ লাগা, খাওয়া দাওয়া সব কিছুতেই আমাদের দরকার মানে লাগেই আমাদের হাজব্যান্ডের একে অপরকে।
এটা কিন্তু অনেক বড় ব্যাপার। টাইমের মধ্যে কমপ্লিট না করলেও কমপ্লিট করেছে, এটাই অনেক বড় ব্যাপার। তো যাই হোক, ছোট থেকেই বড় হবে, আস্তে আস্তে অবশ্যই হবে। তো সবাই দেখতে থেকো, সঙ্গে থেকো, ভালো থেকো, বাই বাই।
তো সব কিছু ভুলে একে অপরকে ছেড়ে থাকা, আবার দিনগুলো আবার ফিরে আসছে। তো শেষ হয়ে গেল রানিং এখানে কম্পিটিশন। তোমার দাদা ভাইকে দেখাই চলো।
পায়ের ব্যথাটা ওর কিন্তু প্রচণ্ডই বেড়েছে, তো কিছু করার নেই, নাম দিয়েছিল, কমপ্লিট করেছে উনিশ মিনিটে, এটাই আমার কাছে অনেক বেশি হ্যাপি। তো দেখো ওকে জল দেবো আর কথাও বলতে পারছে না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো এখানে এখানে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
সব কিছুতেই, সব কাজেতেই, সব কথাতেই, শরীর খারাপে ভালো লাগা, মন ভালো লাগা, খারাপ লাগা, খাওয়া দাওয়া সব কিছুতেই আমাদের দরকার মানে লাগেই আমাদের হাজব্যান্ডের একে অপরকে।
আর দেখাচ্ছে আমাকে যে আমি টাইমের আগেই কমপ্লিট করেছি। হ্যাঁ, ঠিকই উনিশ মিনিটে কমপ্লিট করেছে, টাইম ছিল পঁচিশ মিনিট। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।
তো সব কিছু ভুলে একে অপরকে ছেড়ে থাকা, আবার দিনগুলো আবার ফিরে আসছে। তো শেষ হয়ে গেল রানিং এখানে কম্পিটিশন। তোমার দাদা ভাইকে দেখাই চলো।
পায়ের ব্যথাটা ওর কিন্তু প্রচণ্ডই বেড়েছে, তো কিছু করার নেই, নাম দিয়েছিল, কমপ্লিট করেছে উনিশ মিনিটে, এটাই আমার কাছে অনেক বেশি হ্যাপি। তো দেখো ওকে জল দেবো আর কথাও বলতে পারছে না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো এখানে এখানে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখাচ্ছে আমাকে যে আমি টাইমের আগেই কমপ্লিট করেছি, হ্যাঁ ঠিকই উনিশ মিনিটে কমপ্লিট করেছে, টাইম ছিল পঁচিশ মিনিট। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই। আর হ্যাঁ, বলছিলাম না আমার ভাইও নাম দিয়েছে, ও কিন্তু পাঁচ কিলোমিটার কমপ্লিট করেছে, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। টাইমের মধ্যে কমপ্লিট না করলেও কমপ্লিট করেছে, এটাই অনেক বড় ব্যাপার। তো যাই হোক, ছোট থেকেই বড় হবে, আস্তে আস্তে অবশ্যই হবে। তো সবাই দেখতে থেকো, সঙ্গে থেকো, ভালো থেকো, বাই বাই।